আপনি কি প্রতিদিন এসব খাচ্ছেন? সাবধান, এই 7টি খাবার ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। নাম্বার 1, প্রসেস মিট। এই প্রসেস মিটগুলো যেমন সসেজ বা বিভিন্ন ধরনের প্যাটিগুলো রয়েছে, এই প্যাটিগুলোতে প্রচুর পরিমাণে প্রিজারভেটিভ বা কেমিক্যালস থাকে এবং এগুলো ক্যান্সারের ঝুঁকি খুবই বাড়ায়। Number 2, carbonated soft drinks. অতিরিক্ত চিনির সাথে থাকে ক্ষতিকর কেমিক্যালস, তাই এই সফট ড্রিঙ্কসগুলো আমাদের ক্যান্সার তৈরি করতে পারে। নাম্বার 3, ফাস্ট ফুড বা জাঙ্ক ফুড। এই ফাস্ট ফুড এবং জাঙ্ক ফুডগুলোতে অতিরিক্ত ট্রান্স ফ্যাট থাকে এবং প্রচুর পরিমাণে লবণ বা স্পাইস থাকে, যা কিনা আমাদের শরীরে ক্যান্সার তৈরি করতে পারে। নাম্বার 4, বারবিকিউ বা পোড়া খাবার। এবং এই বারবিকিউ বা পোড়া খাবারগুলোতে কার্সিনোজেন থাকে এবং এই কার্সিনোজেন কিন্তু ক্যান্সার তৈরি করে থাকে। Number 5, can food. Can food বা কৌটাতে যেসব খাবারগুলোকে রাখা হয়, সেই খাবারগুলোতে এক ধরনের বিপিএ নামের কেমিক্যাল থাকে এবং এই কেমিক্যালটা আমাদের শরীরের হরমোনকে নষ্ট করে দেয় এবং যা কিনা আমাদের ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। নাম্বার 6, রিফাইন্ড চিনি। রিফাইন্ড চিনি বা আমাদের ডিরেক্ট যে আমরা সুগারগুলো খেয়ে থাকি, সুগারগুলো যদি অতিরিক্ত মাত্রায় বা অনেক বেশি পরিমাণ অনেক দিন ধরে খেয়ে থাকি, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ক্যান্সার তৈরি হতে পারে। নাম্বার 7, অতিরিক্ত অ্যালকোহল। অতিরিক্ত অ্যালকোহল সেবন করলে কিন্তু লিভার ক্যান্সার হতে পারে, গলায় এবং মুখে বিভিন্ন ধরনের ক্যান্সার হতে পারে। তাই অবশ্যই সতর্ক হন, সচেতন খাবার বেছে নিন। এরকম ভিডিও পেতে অবশ্যই ফলো করুন, লাইক করুন এবং সবার সাথে শেয়ার করুন, যাতে অন্যরা দেখতে পারে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।